দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও প্রয়াত প্রাক্তন রেলমন্ত্রী গনি খান চৌধুরীর নামে কলকাতা মেট্রো যে কোনো স্টেশন বা মেট্রো ভবনের নামকরণ করার দাবি জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এদিন আইটিসি পার্কে দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ১০৮তম জন্মবার্ষিকী পালন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, প্রদীপ প্রসাদ সহ একাধিক প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব। ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন সকলেই। ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার পর এদিনের অনুষ্ঠান থেকে আরও একটি বিষয় তুলে ধরলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি। তিনি জানান, আইটিসি পার্কে স্থাপিত দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর মূর্তির নিচে মেট্রো কম্পনের কারণে ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে মূর্তিটি। এই পরিস্থিতিতে সেটির রক্ষণাবেক্ষণের জন্য মুখ্যমন্ত্রী ও কলকাতা পুর সংস্থার মেয়র ফিরহাদ হাকিমের কাছে আবেদনও জানিয়েছেন তিনি।
ভারতবর্ষের বলিষ্ঠ নেতৃত্বে ইন্দিরা গান্ধী নিশ্চিতভাবে ছিলেন। শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীতে ভারতবর্ষের সম্মান করেছিলেন। এরা অফ ন্যাশনালাইজেশন, আজকে এরা অফ প্রাইভেটাইজেশন। তখন আমরা অ্যাকোয়ার করতাম, এখন আমাদের ভারতবর্ষ সেল করে যাচ্ছে। এবং মণিপুরও ভারতবর্ষ যেভাবে ইন্দিরা গান্ধীর সময় যে বলিষ্ঠ পদক্ষেপ ছিল করেছেন, আজকে শুধু ডিভাইড অ্যান্ড রুলের পলিটিক্সে সাম্প্রদায়িকতার শিকারে আজকে মণিপুর কেন, ভারতবর্ষের অনেক জায়গায় জ্বলছে আগুন। অথচ সেন্ট্রাল গভর্নমেন্ট তার কোনো খেয়াল নেই, তারা হাঁ করে বসে আছেন। তাদের নিজেদের সাপোর্টেড সরকার, তাদের নিজেদের অ্যালাই, তারা ফেল করছে আর অমিত শাহ মিটিং করছে।
যেখানে মূর্তিটি আছে তার নিচ দিয়ে মেট্রো স্টেশন যাচ্ছে। মূর্তিটি প্রায় প্রত্যেক দিন কিছু না কিছু, আমি 31শে অক্টোবর এসছিলাম, দেখছিলাম ক্ষয় হচ্ছে। কলকাতা পৌরসভা যাতে এটাকে ভালো করে মেনটেনেন্স করে, ঠিক দিল্লিতে যেভাবে ইন্দিরা গান্ধীর মূর্তি আছে। আর কলকাতা পৌরসভার মাননীয় মেয়র এবং বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন থাকবে, অনেক মানুষের, অনেক স্বনামধন্য বাংলার মানুষের নামে স্টেশন, কিন্তু যার সেই সময় চিন্তাধারার ফলশ্রুতি হিসেবে এই মেট্রো শুরু, তার কাজ শেষ, দীর্ঘ প্রক্রিয়া। শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং বরকত গনি খান চৌধুরীর নামে মেট্রোর কোনো জায়গা করা যায় কিনা, আজকে তার পুণ্য জন্মদিনে এটা ভাবার বিষয়।